axio নিউ শেপের 14 মডেলের গাড়ি আজকে দিব 9 মডেলের দামে। ডাক্তার চালিত চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 6,90,000 টাকা। দাম মাত্র 5 লাখ না, আজকে 4,95,000 টাকা। আমাদের আস্কিং প্রাইস মাত্র 3,85,000 টাকা। এটার প্রাইস মাত্র 4,85,000, মাত্র 6,90,000 টাকা, মাত্র 7,85,000 টাকা। অটোমেটিক জাদুর বাক্স, এখান থেকে খুলবেন, ওইখান থেকে খুলে যাবে।
হ্যাঁ,
চার রেজিস্ট্রেশন, এই দামে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। আর হচ্ছে যে না নিতে পারবে আফসোস।
আফসোস। নিবেন মধু, খাবেন মধু, পানির দাম।
নেবেন
গরম গরম আনছেন, গরম গরম দিয়ে দিবেন।
একদম গরম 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 বিক্রি করে দেবো।
জাভেদ ভাই, আজকের ভিডিওতে কি কি গাড়ি থাকবে?
আজকের ভিডিওতে বেশ কিছু গাড়ি থাকবে আর অল্প বাজেট, বিশেষ করে 2-3 লাখ টাকা থেকে শুরু করে মিড রেঞ্জের কিছু অসাধারণ গাড়ি থাকবে। বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ।
আমরা আছি বিডি কার পয়েন্ট 2 তে, আর পাশেই আছে বিডি কার পয়েন্ট 1, তাই না?
জি, দুইটা শোরুম মিলে প্রায় আমাদের 43 থেকে 44টি গাড়ি কালেকশন রয়েছে।
বিডি কার পয়েন্টের ঠিকানাটা বলেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি, পাশাপাশি দুইটি শোরুম।
বাজার যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখলে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়া, আমরা কোন গাড়িটা শুরু করব?
আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটি দিয়ে শুরু করবে এটা হচ্ছে আপনার 1500 সিসি টয়োটা 110 এক্সি সেলুন লিমিটেড প্যাকেজের গাড়ি, 1997 মডেল, অরিজিনাল পার্ল কালারের গাড়ি, 1 ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নেই।
হ্যাঁ, হুম হুম
এবং এই গাড়িটা কিন্তু all option auto, limited প্যাকেজের, অরিজিনাল লিমিটেড প্যাকেজের গাড়ি, অল অপশন অটো।
all option auto,
সিটিং থেকে শুরু করে আপনার স্টিয়ারিং বলেন যা কিছু আছে সব কিছু একদম 100% কমপ্লিট অবস্থায় পাবেন। গোল্ডেন মনোগ্রাম, চারটা চাকা নতুন, ফুল পেপারস কমপ্লিট, সিএনজি করা।
সিএনজি করা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 7,85,000 টাকা। এরপরে এক্স অ্যাসিস্টা, বর্তমান সময়ে এক্স অ্যাসিস্টা খুব চাহিদা, অনেক চাহিদা।
অ্যাসিস্তা, হুম
এটা হচ্ছে 2003-এর মডেল টয়োটা করোলা এক্স অ্যাসিস্টা, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি অল অটো, 1300 CC all option auto, এক টাকারও কোনো কাজ নাই, 60 লিটার সিএনজি কনভার্সন করা, সাদা কালার, ভিতরে ব্ল্যাক কালার, দাম রয়েছে মাত্র 10,75,000 টাকা।
হুম হুম New shape, হুম
new শেপের x corolla, নিউ শেপের x corolla 6-এর মডেল, 23 সিরিয়াল, বাইরেও বেজ কালার, ভিতরেও বেজ কালার, 1500 সিসি, গুটি ফেব্রিক সিট কভার লাগানো আছে, ভিতরে বিস্কিট কালার মাস্টার উডেন করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর, সিট কভার, এক টাকারও কোনো কাজ নেই গাড়িটাতে।
হুম হুম হুম
নিউ শেপের চমৎকার গাড়িটার চারটা চাকা নতুন, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট, একদম ফ্রেশ ইনটেক অবস্থায় পাবেন ইনশাল্লাহ।
প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 13,95,000 টাকা।
একদম কম বাজেট যার, কিন্তু চান একটা ভিভিটি ইঞ্জিনের গাড়ি নিতে,
হ্যাঁ, এই যে এই এক্স করোলার বিকল্প হিসেবে এই গাড়ির অর্ধেকের চেয়েও কম দামে আপনি এই গাড়িটা চালাতে পারবেন, 5 সিটের গাড়ি probox এর দামে ইনশাল্লাহ, probox এর চেয়েও কম দামে।
probox এর দামে। আচ্ছা, মডেল কত?
এটা হচ্ছে 99 মডেল। এই যে দরজার চিপাগুলো দেখেন ভাই, এতটা ফ্রেশ, সিট কাভার, ড্যাশবোর্ড থেকে শুরু করে এক টাকারও কোনো কাজ নাই, নিউ শেপের গাড়ি, চমৎকার এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা, একদম তিন বডির গাড়ি, Toyota plus.
Toyota plus,
এটা আরো একটা আমাদের রেডি হইতেছে টয়োটা ইকো প্লাস। ডাক্তার চালিত চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 6,90,000 টাকা।
তার
এরপরে নিউ শেপের টয়োটা axio, আর এই axio নিউ শেপের 14 মডেলের গাড়ি আজকে দিব 9 মডেলের দামে।
9 মডেলের দামে।
9 মডেলের দামে, 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি হাইব্রিড প্যাকেজ, ভিতরে বিস্কিট কালার, 100% অকটেন দিবেন, ফুল হাইব্রিড, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা,
এবং এই গাড়িটা কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে রয়েছে গাড়িটা, Original condition.
অরিজিনাল কন্ডিশন।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,90,000 টাকা, একদম ফ্রেশ, মাত্র 61,000 কিলোমিটার রানিং করা, 61,000 কিলোমিটার।
ইন্টেরিয়র কি অবস্থা? 61,000 কিলোমিটার চলছে। ভাই এটার প্রাইস কত বললেন?
এরপরে টয়োটা probox, টাকা 14 লাখ 90 এটা টাকা ইনকামের মেশিন, টয়োটা probox জিএল, শুধু জিএল বললে ভুল হবে, সুপার জিএল।
টাকা ইনকামের মেশিন, Super GL.
এটা চার দরজাই অটো, 4 door power, nickel handle, 90 cylinder করা, চারটা চাকা নতুন, নতুন পেপারস।
এটা 4 door power। আচ্ছা,
একটা probox গাড়িতে যা যা থাকা দরকার সব আছে।
100 লিটার না 90 litre?
90 litre, 90 litre.
90 litre.
এটার দাম হচ্ছে মাত্র 8,45,000 টাকা। এরপরে আরো একটা probox,
সিলভার যার লাগবে না তার জন্য সাদা।
জি সাদা, আবার যারা পার্সোনাল ইউজ করার জন্য খুঁজতেছেন 60 সিলিন্ডার করা আছে।
হুম হুম
তারপর হচ্ছে ভিতরে আপনার খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন পাবেন আপনি, এক দেখায় পছন্দ হবে এই প্রোবক্সটা।
হুম
সামনে পেছনে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় পাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,30,000 টাকা। এই যে মাত্র আনছি, গাড়িটা দেখলে মনে হবে ভাই একটু পুরাতন পুরাতন লাগতেছে, কারণ এই গাড়িটা এখনো কিছু করা হয় নাই,
ভাই গরম গরম আনছেন, গরম গরম দিয়ে দিবেন।
একদম গরম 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 বিক্রি করে দেবো ইনশাল্লাহ, যে নিতে পারবে, আর নাহলে কাজে বসাই দিব।
ঠান্ডা দামে দিয়েন, ঠান্ডা দামে।
হ্যাঁ, দামটা ঠান্ডা থাকবে। আর হচ্ছে যে না নিতে পারবে আফসোস, আর এটা কাজে বসালে কিন্তু আর মানে এই দামে দিব না, দাম বেড়ে যাবে।
আফসোস, দাম বেড়ে যাবে।
এটা 2013-র মডেল সুজুকি সুইফট।
ভাই কাজে বসাইলে কিন্তু কাজ করার মতন কি আছে?
এটা কাজ করার মধ্যে শুধুমাত্র একটু টাচ আপ আছে, শুধু টাচ আপ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ, মাত্র এক মাস ব্যবহার করা, চারটা চাকা এক মাস ব্যবহার করা, আপনার 100% তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা। প্রাইস?
13 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1200 CC Suzuki Swift.
Suzuki Swift.
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000 টাকা, 7,85,000।
7,85,000।
allion, বর্তমান সময়ের hot cake, Toyota Allion, 2004-এর model, 2000 আপনার 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিলভার কালার, 60 litre CNG conversion করা, অল অটো,
Toyota Allion hot cake. ভাই কেক শুধু আগারগাঁও পাওয়া যায় না, বিডি কার পয়েন্টও পাওয়া যায় হট কেক।
বিডি কারবানটা হট কেক পাওয়া যায়। এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, টয়োটা allion A15।
মডেল কত? হ্যাঁ।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,95,000 টাকা।
ভাই হট কেক কি একটাই না আরো আছে?
ভাই ইনশাল্লাহ যতগুলো গাড়ি দেখবেন সবগুলোই বর্তমান মার্কেটের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। এটা হচ্ছে আপনার 1999 মডেলের toyota corolla 111, 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, ইন্টেরিয়র দেখছেন মাশাল্লাহ, বিস্কিট কালার, চারটা চাকা নতুন, নতুন কাগজ করা পাবেন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 6,90,000 টাকা। এরপরে টয়োটা পাসো, এই যে টুইন কালার, হরিণের বাচ্চা, টুইন কালার, এই যে টুইন কালার, চমৎকার এই গাড়িটা এলপিজি কনভার্সন করা হয়েছে, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অল অটো, টয়োটা 5 1000 CC all auto.
হরিণ হরিণ। টয়োটা পাচু। Price?
এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000।
এই যে রাজা বাদশাদের রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি, 1991 মডেলের টয়োটা 90 স্প্রিন্টার, 1500 CC limited package, all option auto, বাইরে গ্রে কালার, ভিতরে অ্যাশ কালার।
হ্যাঁ, রাজকীয় গাড়ি।
এখন পর্যন্ত সিট কভার লাগানো হয় নাই। এত ফ্রেশ একটা গাড়ি, যত পুরাতনই হোক না কেন গাড়ি ফ্রেশ।
ভিডিওতে দেখে যদি 50% পছন্দ হয়, আমি বলি সরাসরি আসলে 100% পছন্দ হবে।
100% পছন্দ হবে, 100% পছন্দ হওয়ার মতো গাড়ি।
প্রাইস?
এটার প্রাইস মাত্র 4,85,000। এই যে দেখেন জাদুর বাক্স, জাদুর বাক্স।
টয়োটা রাম।
এটা জাদুর বাক্স কেন বলি, এই গাড়িটার ভিতরে যেই পরিমাণে স্পেস বাইরে থেকে দেখতে বোঝা যাবে না।
আচ্ছা,
এবং ভিতরে এই যে এই দেখেন, এই দরজাটা কিন্তু পাওয়ার।
হ্যাঁ,
আপনি এখান থেকে চাইলে কিন্তু এই পাওয়ার দুটো কন্ট্রোল করতে পারবেন। এই যে অটোমেটিক জাদুর বাক্স, এখান থেকে খুলবেন, ওইখান থেকে খুলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, অটো ডোর।
অল অটো, 10-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাম।
ভাই এটা প্রাইস?
চমৎকার এই গাড়িটা কিন্তু সব অরিজিনাল, এখন পর্যন্ত ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার।
সব অরিজিনাল।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,95,000 টাকা। এরপরে আরো একটি রাজকীয় গাড়ি, কারণ এই গাড়িটা কিন্তু মানে যেই দামে দিব ফান কারগুলো ইনশাল্লাহ অন্য কোনো জায়গায় এই দামে পাবেন না।
ভাই পাঁচশো কিন্তু আরো একটা আছে, তিনটা
আরো একটা আছে, মোট তিনটা, তিনটা থাকবে। এই যে এটা হচ্ছে ফান কার্গো, 2001-এর মডেল, 2000 আপনার 6 registration, 1300 CC, all option auto, all option auto, 1300 CC, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনি।
ফান কার্গো। আচ্ছা, all option auto.
চমৎকার এই গাড়িটা কিন্তু এক হাতে চলা একটা গাড়ি, অল অপশন অটো। চমৎকার এই গাড়িটা 60 লিটার সিএনজি কনভার্সন করা, সিলভার কালার।
প্রাইস?
দাম পড়বে মাত্র 8,40,000 টাকা। টয়োটা পাসো, Toyota Passo all option auto, একদম ফ্রেশ কন্ডিশন, 2004-এর model, 1300 CC, all auto, navy blue colour, biscuit colour seat cover, LPG conversion করা, তবে বোতলের কারণে কোনো জায়গা নষ্ট হয় না।
হ্যাঁ, হুম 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 হুম
চমৎকার এই গাড়িটা কিন্তু আপনার রয়্যাল ব্লু কালার। এরপরে হচ্ছে আপনার এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আপনার 8,20,000 টাকা, ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি শুধু না, এটা এলপিজি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু অকটেন চালিত, এলপিজি করা না?
এরপরে আমাদের শোরুমে সবচেয়ে কম দামে সবচেয়ে মজার গাড়ি, এটা হচ্ছে 2014 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিবেন মধু, খাবেন মধু, পানির দামে
নেবেন পানির দামে, পানির দামে মধু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, পানির দামে মধু।
হ্যাঁ, পানির দামে মধু। এটা হচ্ছে সুপার রেড কালার। আমাদের আস্কিং প্রাইস মাত্র 3,85,000 টাকা। এরপরে কোর্সা, কোর্সা যেই দামে দিব মার্কেট চ্যালেঞ্জ, 99 মডেল গাড়ি, 4 রেজিস্ট্রেশন, এই দামে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
3,85,000 কোর্সা দিতে পারবে না।
এটা হচ্ছে 99 model, 2004 registration, silver colour, projection headlight, all auto, black colour headlight পায়রা, এবং ভিতরে হচ্ছে brown colour, CC 1331 CC, super cool AC, AC রাজা।
projection light, হ্যাঁ, CC price
দাম মাত্র 5 লাখ না, 4,95,000 টাকা, 4,95,000 টাকা।
4,95,000। আরো গাড়ি আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
জি
আসেন আমরা এই পাশে আরো একটা কোর্সা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো একটা কোর্সা অল্প দামের ভিতরে, যে দুইটা জোড়া, জোড়া ভাই, যমজ ভাই নিয়ে আসছি।
হ্যাঁ, জোড়া ভাই।
এটা হচ্ছে
ভাই যমজ ভাই কি মডেল কম বেশি আছে?
মডেল 1-2 বছর কম বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলেন।
এটা হচ্ছে 96 মডেল, 1500 সিসি কোর্সা, 1500 অরিজিনাল 1500 সিসির কোর্সা, 96 মডেল, 99-তে রেজিস্ট্রেশন, অল অটো।
হ্যাঁ, আচ্ছা, দুইটাই 1500।
না, ওই পাশে এটা 1300।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস?
এটার দাম হচ্ছে মাত্র 5,90,000 টাকা। পাশাপাশি এটা হচ্ছে 97-এর গাড়ি, 1331 সিসি, অল অটো, 1331 CC, sea blue colour.
হুম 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 All option auto.
এক হাতে চলা গাড়ি, অল অপশন অটো।
প্রাইস?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,70,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2005-এর মডেল, 2000 আপনার 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। এই যে জাদুর বাক্স, একদম মানে সুপার কুল, সুপার ফ্রেশ অবস্থা।
আচ্ছা।
এই যে দেখেন, ওয়ান ডোর পাওয়ার, আপনার full folding seat cover, Android monitor, wooden সব পেয়ে যাবেন এই গাড়িতে।
অন্ডর পাওয়ার। এটা প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,40,000 টাকা।
পাশে?
পাশাপাশি এল সিলেকশন, করোলা এল সিলেকশন, 98-এর নিউ শেপ ক্রিস্টাল, allion rim, চাকা নতুন, অল অটো এবং ভিতরে বিস্কিট কালার সিট কভার থেকে শুরু করে চমৎকার এই কন্ডিশনে গাড়িটা কিন্তু আমাদের বিডি কার পয়েন্ট আপনি পেয়ে যাবেন limited package L selection.
আচ্ছা। Price?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র 7,35,000 টাকা।
পাশে?
পাশাপাশি এই যে পাঁচও, মানে এই দুইটা গাড়ি 1000 সিসি গাড়ি, মাইলেজের রাজা, রাস্তার রাজা।
পাঁচু। দুইটাই পাঁচু আর একুয়া।
পাঁচ হচ্ছে না বিশ। এই দুইটা গাড়ি যেই কন্ডিশনে আছে, মার্কেট চ্যালেঞ্জ, এরকম ফ্রেশ এক পিস কেউ দেখাতে পারবে না।
বিটস, টয়োটা বিটস। আচ্ছা, মডেল কত বলেন?
এটা হচ্ছে 2010-এর মডেল, 2016-তে 17-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে অ্যাশ কালার এবং আপনার ভিতরে টুইন কালার সিট কভার লাগানো আছে।
ভিতর কি অবস্থা?
অল অটো, 100% তেলের গাড়ি, all option auto, super fresh কন্ডিশনে এই গাড়িটা কিন্তু 1 ইঞ্চি পরিমাণ কোনো খোলা নেই, একটা গ্লাসও চেঞ্জ হয় নাই।
price? মডেল কত?
এই গাড়িটা আমাদের মডেল হচ্ছে 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, দাম পড়বে মাত্র 9,85,000 টাকা। পাশাপাশি টুইন কালারের পাসো, টুইন কালার, একের ভিতরে দুই। এটা হচ্ছে 1000 সিসির 100% তেলের গাড়ি, ডাক্তার চালিত টয়োটা প্যাসো, আপনার 6-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 100% তেলের গাড়ি, একদম ফ্রেশ এবং নতুনের মতো পাবেন।
একের ভিতরে দুই। টায়ারের কি অবস্থা?
এবং এই গাড়িটা কিন্তু প্রত্যেকটা গ্লাস, এই যে ডাক্তার চালিত প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,20,000 টাকা।
প্রাইস? 8,20,000।
জি।
ভিতরে আরো আছে, এই যে টাকা কামানোর মেশিন টয়োটা probox, মডেল কত?
এটার আগে এটা দেখাই, এই যে এটা মানে কি বলবো ভাই, আগুন আগুন আগুন।
এটা দেখাবেন? আগুন।
এই যে দেখেন, এই গাড়ি যে মানে না নিতে পারবে মিস করবে।
ওয়াও।
মানে একটা প্রাইভেট ইউজের জন্য যারা একটা গাড়ি খুঁজতেছেন পরিবারে ব্যবহারের জন্য, মানে পরিবারের প্রত্যেকটা সদস্য এই গাড়ি ব্যবহার করতে পারবে আর অনায়াসে এই গাড়িটা ড্রাইভ করতে পারবেন, কারণ এই গাড়িটা কিন্তু ফুল অটোমেটিক।
এটাও ডাক্তার চালিত।
2021-এর মডেলের সুজুকি সুইফট, 2021-এর মডেলের সুজুকি সুইফট এএমটি, সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি এটা।
এটার প্রাইস কত ভাইয়া?
All auto, parking sensor, media control, push start, cruise control, emergency brake সব আছে এই গাড়িতে।
প্রাইস?
এই গাড়িটা আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা। এরপর হচ্ছে টাকা ইনকামের মেশিন টয়োটা probox, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 90 লিটার সিএনজি করা, রয়্যাল ব্লু কালার, এলপিজি আপনার হচ্ছে সিএনজি করা, স্পয়লার লাগানো, এক হাতে চলা চমৎকার এক গাড়ি।
স্পয়লার লাগানো আছে।
এটা হচ্ছে জিএল প্যাকেজ গাড়ি, হ্যাঁ জিএল, ফুল জিএল প্যাকেজ গাড়ি।
জিএল গাড়ি, জিএল। এটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,20,000 টাকা।
এরপরে সর্বশেষ আরো দুইটি গাড়ি রয়েছে।
8,20,000।
এর ভিতরে প্রথমে যে গাড়িটি রাজকীয়, মানে এই গাড়ি উঠলে ভাই আপনার একটা রাজকীয় ব্যাপার স্যাপার থাকবে, কারণ অল্প প্রাইসের ভিতরে এর চেয়ে রাজকীয় গাড়ি আপনি এক কথায় premio র চেয়ে অর্ধেক দামে, premio র চেয়েও লাক্সারিয়াস গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 100% তেলের গাড়ি, অল অটো, প্রত্যেকটা জিনিস একদম নিট অ্যান্ড ক্লিন ভাই, এক হাতে চলা একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি। হুম হুম হুম
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,40,000 টাকা। পাশাপাশি টয়োটা রাশ, বর্তমান সময় সবার ক্রাশ বলতে পারেন, কারণ মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে এর চেয়ে রাজকীয় কোনো জিপ গাড়ি নেই ইনশাল্লাহ মার্কেটে।
রাশ, টয়োটা রাশ। জি,
6-এর মডেল, 9 registration, 1500 CC, all option auto, projection headlight, black colour, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, অ্যান্ড্রয়েড মনিটর, 60 litre LPG করা।
হ্যাঁ, প্রাইস
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা।
ভাই আপনাদের ঠিকানা?
13 লক্ষ 85 না, 13,40,000 টাকা, 13,40,000।
13,40,000। এছাড়াও তো গাড়ি আছে।
হ্যাঁ, এছাড়াও গাড়ি আছে, আসতে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আপনাদের ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, BD car point. BD car point আমাদের এক্সাক্ট লোকেশন আপনারা গুগল ম্যাপে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অবশ্যই শোরুমে আসার আগে আপনারা ফোন দিয়ে আসবেন।
বিডি কার পয়েন্ট 1 এবং বিডি কার পয়েন্ট 2 পাশাপাশি দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ,
টু দুটো শোরুম, প্রায় 44 থেকে 45টা গাড়ি কালেকশন আমাদের সব সময় থাকবে।
সব সময় থাকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে যেন আমার বুক ভরা ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করেন।
জি।
চলে আসছি ভিডিও শেষ পর্যায়ে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।